আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog of Fahmi's Lazy Life. আজকে আমি একটা গ্রামীণ রান্না রান্না করব। সেটা হচ্ছে অনেক ফ্যামিলিতে অনেক বেশি ফেভারিট, আর আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড আর অন্যান্য সদস্যরাও খুবই বেশি পছন্দ করে, শিং মাছ দিয়ে পাট শাক রান্না। সো এই জন্য প্রথমে আমি কিছু পেঁয়াজ আর রসুন কড়াইতে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পরে আমি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে নিব। অ্যান্ড এগুলো নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব মশলাগুলো। আর ওইদিকে আমি পাট শাক কেটে রেখেছি একটু বড় বড় করে, আর কিছু শিং মাছ ফ্রিজ থেকে খুলে রেখেছি, এগুলোকে কেটে নিব। অ্যান্ড then মশলাটা ভাজার পরে আমি কিছুটা পানি অ্যাড করে নিয়েছি। নেওয়ার পরে আমি মশলাটা যখন একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে পাট শাকগুলো নিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিব যেন মশলাগুলো পাতার ভেতরে ঢুকে আর পাতাটা সিদ্ধ হয়ে যায় খুবই তাড়াতাড়ি। এই রান্নাটা খুবই স্বাভাবিক, নর্মালি আমরা যেরকম রান্না করি ওই রকমই রান্নার সিস্টেম, কিন্তু এটার টেস্টটা লিটারেলি ভেরি ডিফারেন্ট। এই জন্যই সবাই অনেক বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি এটা। সো চলেন রান্না করতে করতে আমরা কিছু গল্পও করে নিই। এখন হচ্ছে এমন একটা সময় চলতেছে আমাদের দেশে যে কোনো সরকার থাকলেও অনেকটা নিষ্ক্রিয় বলা যায়, কিন্তু রাস্তাঘাটে তেমন কোনো ট্রাফিকে কোনো পুলিশ নাই, কিছু নাই, কিন্তু রাস্তা কিন্তু আগের চেয়েও খুব বেশি সুন্দরভাবে চলছে। গাড়িগুলা খুব ভালোভাবে চলছে এবং তারা খুবই তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছে যেতে পারছে। কিসের জন্য? ছাত্রদের জন্য। এমনকি এখন তো পৌরসভার যে কাজের যে মানুষগুলা ছিল ওরাও তেমন একটা কাজ করছে না, এবং এই জন্য আমাদের স্টুডেন্টরা সব জায়গার অনেক ময়লা পরিষ্কার করে ফেলছে এবং শহরটা মনে হচ্ছে যেন একটা নতুন একটা জায়গা। শহরটা এত ক্লিন লাগছে। আসলে ছাত্ররা যদি চায়, ওরা হচ্ছে পৃথিবী পরিবর্তন করে ফেলতে পারে, ওরাই বিপ্লব আনতে পারবে সত্যি। সো এই যে দেখতে পাচ্ছেন আমার পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি শিং মাছগুলো কেটে দিয়ে দিব আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে এটাকে ঢেকে রেখে দিব আরও 10 মিনিটের জন্য, যেন মাছ আর পাতাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, কি যেন বলছিলাম, আমাদের ছাত্রদের কথা। তারা সত্যি অতুলনীয়। ওরা ছাড়া হয়তো আমরা কখনোই স্বাধীনতা পেতাম না ওই স্বৈরাচারী সরকার থেকে। আলহামদুলিল্লাহ, ছাত্ররা এবং ছাত্রদের সঙ্গে যোগ দিয়েছে সাধারণ জনগণ, সর্বস্তরের মানুষজন, এই জন্যই আমরা স্বাধীনতা পেয়েছি।